বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে, যেখানে পদ্মার তীরবর্তী চরাঞ্চলে ধানের ক্ষেত সবুজে ঢাকা, সেখানে একটি ছায়াময় ভয়াবহতা লুকিয়ে আছে, রাসেলস ভাইপার সাপ। এই সাপটি শতাব্দীও বেশি সময় ধরে বাংলাদেশে বিলুপ্ত বলে মনে করা হয়েছিল, কিন্তু গত এক দশকে এটি ফিরে এসেছে এমনভাবে যে এর কামড়ে শত শত মানুষের জীবন বিপন্ন হয়েছে। IE1 বিশেষজ্ঞরা 2009 সালে এটিকে বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করেছিলেন, কিন্তু 2012 সালে রাজশাহীর চরাঞ্চলে এর উপস্থিতি ধরা পড়ার পর থেকে এটি 17-18টি জেলায় ছড়িয়ে পড়েছে। বছরে প্রায় 100 জনের মৃত্যু এই সাপের বিষের কারণে ঘটছে, যা বাংলাদেশের মোট সাপ কামড়ের মৃত্যুর 1.33%। এই অদম্য প্রাণীটির গল্প শুনলে আপনার মনে প্রশ্ন জাগবে, কিভাবে এই বিষাক্ত শিকারী ফিরে এলো এবং আমরা কিভাবে নিরাপদ থাকব? আজকের এই ভিডিওতে আমরা রাসেলস ভাইপারের জীবন, বিষ এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনি শুধু জানতে পারেন না, সতর্কও হন। রাসেলস ভাইপার, বৈজ্ঞানিক নাম দাবোয়া রাসেলি, বাংলাদেশে চন্দ্রবড়া, উলুবড়া বা সাধারণত বড়া নামে পরিচিত। এটি ভাইপার পরিবারের অন্যতম সদস্য এবং ভারতীয় উপমহাদেশের চারটি প্রধান বিষাক্ত সাপের একটি। এর আবিষ্কার হয় 1796 সালে স্কটিশ হার্পিটোলজিস্ট প্যাট্রিক রাসেলের হাতে, যিনি ভারতে চিকেন এবং কুকুরের ওপর পরীক্ষা করে এর বিষের ভয়াবহতা প্রমাণ করেন। পরের বছর 1797 সালে এটির রাসেলস ভাইপার নামে নামকরণ করা হয়। এই সাপের শরীরের দৈর্ঘ্য সর্বোচ্চ 1.24 মিটার, অর্থাৎ প্রায় 4 ফুট 1 ইঞ্চি, যার মধ্যে লেজের দৈর্ঘ্য 430 মিলিমিটার এবং শরীরের পরিধি 150 মিলিমিটার। মাথার আকার প্রায় 51 মিলিমিটার লম্বা এবং চওড়া, যা এটিকে একটি ত্রিকোণাকার বিস্তৃত চেহারা দেয়, যা ভাইপারদের সাধারণ বৈশিষ্ট্য। এর শরীরে ত্রিকোণাকার বাদামি দাগ রয়েছে, যা পিঠে চন্দ্রের মতো দেখায়, তাই চন্দ্রবড়া নাম। এই দাগগুলো এটিকে ঘাস ভরা খেতে লুকিয়ে থাকতে সাহায্য করে, যাতে শিকারীরা এটিকে সহজে দেখতে না পায়। দক্ষিণ এশিয়ায় এটি দুটি প্রজাতির, ডাবোয়া রাসেলি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কায়, এবং ডাবোয়া সিয়ামেন্সিস চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এইসব দেশে দেখা যায়। বাংলাদেশে প্রধানত প্রথম প্রজাতিটি দেখা যায়, যা এর ভয়াবহতাকে আরও বাড়িয়ে তোলে। এই সাপের বাসস্থান বাংলাদেশের কৃষিভিত্তিক জীবনের সাথে গভীরভাবে জড়িত। এটি খোলা ঘাসভূমি, হালকা ঝোপঝাড়যুক্ত এলাকা, ফসলের ক্ষেত, বনের প্রান্তভাগ, পাথরে পাহাড়, ঘন কাটাঝোপ, ম্যানগ্রোভ বন এবং চড়াঞ্চল পছন্দ করে।
রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে এর উপস্থিতি বেড়েছে সেখানকার সেচ ব্যবস্থার উন্নতির কারণে, যা বছর জুড়ে ফসল উৎপাদন করতে সাহায্য করছে। ফলে জমির ফাঁকা অংশ কমে গেছে, কিন্তু ইঁদুরের সংখ্যা বেড়েছে, যা এই সাপের প্রধান খাদ্য। পদ্মা নদীর চরে বনায়ন এবং ভারতের পশ্চিমবঙ্গ থেকে বন্যার জলস্রোতে ভেসে আসা কচুরি পানার মতো উদ্ভিদের সাথে এর অভিবাসন সম্ভব হয়েছে। উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, নওগাঁ, কুষ্টিয়া, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, মুন্সীগঞ্জ, বরিশাল, ভোলা এবং পটুয়াখালীতে এটি দেখা যাচ্ছে। 2013 থেকে 2016 সালের গবেষণায় 17টি জেলায় এর উপস্থিতি নিশ্চিত হয়েছে এবং সম্প্রতি দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়ার লক্ষণ দেখা যাচ্ছে। এটি সাঁতার করতে পারে এবং নদীর স্রোত পার হয়ে যেতে সক্ষম, যা এর বিস্তারকে সহজ করে। কিন্তু এই বাসস্থানের পরিবর্তনই কৃষকদের জন্য বিপদ দাঁড়িয়েছে, কারণ খেতে কাজ করার সময় এটি অজান্তেই পা দিয়ে চাপা দেওয়া হয়।
রাসেলস ভাইপারের আচরণ তার ভয়াবহতার অন্যতম চাবিকাঠি। গরমকালে এটি সন্ধ্যা এবং রাতে সক্রিয় থাকে, কিন্তু শীতকালে দিনের বেলায় বেশি চঞ্চল হয়। এর খাদ্য তালিকায় ইঁদুর, পাখি, টিকটিকি, ব্যাঙ এবং কীটপতঙ্গের নাম অন্যতম। এটি একজন দক্ষ শিকারী, যা তার শরীরের নিচের অংশের স্পর্শ কঙ্কাল ব্যবহার করে শিকারের কম্পন অনুভব করে। প্রাপ্তবয়স্ক সাপগুলো আক্রমণাত্মক এবং যখন বিঘ্নিত হয় তখন দ্রুত আঘাত করে। এটি স্থায়ী বাসা গড়ে না, বরং ঘন ঘন জায়গা বদলায়, যা এর ছড়িয়ে পড়াকে সহজ করে। প্রজননের ক্ষেত্রে এটি 2-3 বছর বয়সে পরিপক্ক হয় এবং মে থেকে নভেম্বর মাসের মধ্যে সঙ্গত হয়। মাদি সাপ নিষিক্ত ডিম শরীরে ধরে রেখে 6 মাস পর 6 থেকে 63টি জীবন্ত বাচ্চা জন্ম দেয়, যা এর জনসংখ্যা বৃদ্ধির গতিকে ত্বরান্বিত করে। এই বাচ্চারা জন্মের সময় থেকেই বিষাক্ত, যদিও তাদের বিষ কম শক্তিশালী। বাংলাদেশের পুনরুজ্জীবনের পিছনে প্রাকৃতিক কারণই বেশি, যেমন সেচের উন্নতি, বছরে 2-3 ফসল, ইঁদুরের বৃদ্ধি, যদিও কিছু ক্ষেত্রে মানুষের ছেড়ে দেওয়া সাপের অবদান থাকতে পারে। 2014-2015 সালে 5টি সাপ ধরে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এটি মূল কারণ নয়। এই আচরণের ফলে কৃষকেরা সবচেয়ে বেশি ঝুঁকিতে, কারণ খেতে পা দিলে সাপটি অতর্কিত আক্রমণ করে। এখন আসুন এর বিষের রহস্যে। রাসেলস ভাইপারের বিষ একটি মারাত্মক মিশ্রণ, নিউরোটক্সিক, মায়োটক্সিক, নেফ্রোটক্সিক এবং হিমোটক্সিক। কামড়ের পরপরই তীব্র ব্যথা শুরু হয়। 1 ঘন্টার মধ্যে কামড়ের স্থান এবং আশেপাশের শরীরে ফোলা ধরে। রক্তপাত অবিরাম, রক্ত জমাট বাঁধার সমস্যা, টিস্যু ক্ষয় যা অঙ্গ প্রত্যঙ্গ হারানোর দিকে নিয়ে যায়, স্নায়ুতন্ত্রের ক্ষতি যা পক্ষাঘাত এবং চোখের ভারিত্ব সৃষ্টি করে এবং চিকিৎসা না হলে কিডনির বিকল হয়ে যাওয়া। বিশ্বব্যাপী সাপ কামড়ে প্রতি বছর 54 লক্ষ আহত এবং 1 লক্ষ মৃত্যু ঘটে, যার 4 লক্ষ মানুষ স্থায়ী অক্ষমতা বা অঙ্গচ্ছেদের শিকার হয়। বাংলাদেশে বছরে 5.8 লক্ষ মানুষ সাপ কামড়ায় এবং কমপক্ষে 6,000 মৃত্যু হয়, যার মধ্যে রাসেলস ভাইপারের অবদান উল্লেখযোগ্য। ভারতে এটি সাপ কামড়ের 43% এবং শ্রীলঙ্কায় ৩০-৪০% দায়ী। এর বিশেষ শক্তি এতটাই যে অ্যান্টিভেনাম ছাড়া মৃত্যু অনিবার্য। কিন্তু ভালো খবর হল, বাংলাদেশের সরকারি হাসপাতালে এটি বিনামূল্যে পাওয়া যায় এবং দেশ জুড়ে যথেষ্ট স্টক রয়েছে। বাংলাদেশে রাসেলস ভাইপারের কামড়ের ঘটনা একটি উদ্বেগজনক ট্রেন্ড তৈরি করেছে। ১৯৯৫ সালে রাজশাহীর তানোর উপজেলায় একটি মৃত্যুর রেকর্ড পাওয়া যায়, কিন্তু ২০০২ সাল থেকে এর কার্যকলাপ বাড়তে থাকে। ২০১৩ সালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রথম কেস রেকর্ড হয়, যেখানে রোগী মারা যান। ২০১৩ থেকে ২০২৪-এর জুন পর্যন্ত সেখানে ২৩৫টি কেস রিপোর্ট হয়েছে, যার মধ্যে ৬৯ জন মারা গেছেন। মৃত্যুর হার ২৯.৩৬%। একটি অপ্রকাশিত সম্মেলন রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বছরে ৭,৫০০ সাপ কামড়ের মৃত্যু হয়, যার মধ্যে রাসেলস ভাইপার থেকে ১০০টি, অর্থাৎ ১.৩৩%। এই ঘটনাগুলো মূলত কৃষকের মধ্যে, যারা খেতে কাজ করার সময় এটিকে পা দিয়ে চাপ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর ভয় ছড়িয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন দ্রুত চিকিৎসায় বেঁচে ওঠা সম্ভব। সরকার এর মোকাবিলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনাম সরবরাহ করছে, স্থানীয় ডক্টরদের প্রশিক্ষণ দিচ্ছে, প্রথম ডোজ দিয়ে জেলা হাসপাতালে রেফার করা। বন বিভাগের অনলাইন মিটিংয়ের মাধ্যমে দ্রুত প্রতিক্রিয়া নেওয়া হচ্ছে। এই সাপের ভয় কমাতে সচেতনতা এবং প্রতিরোধ অত্যন্ত জরুরি। খেতে যাওয়ার সময় লাঠি দিয়ে ঝোপঝাড় পরীক্ষা করুন, বুট এবং জিন্স পরুন, রাতের টর্চ লাইট ব্যবহার করুন, ফসল বা খাবারের অবশিষ্টাংশ খোলা জায়গায় না রেখে ইঁদুর আকর্ষণ এড়ান, সম্প্রদায়, স্কুল এবং মসজিদে সচেতনতা বাড়ান এবং কামড় হলে অবিলম্বে হাসপাতালে যান। কোনো দেশি চিকিৎসা করবেন না। সরকার মৃত্যুর ক্ষেত্রে অন্যান্য প্রাণী হামলার মতো ক্ষতিপূরণ দিতে পারে। রাসেলস ভাইপার বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপ নয়, কিন্তু এর পুনরুজ্জীবন আমাদের ইকোসিস্টেমের ভারসাম্যের স্মারক। এটি ইঁদুর নিয়ন্ত্রণ করে কৃষিক্ষেত্রকে সাহায্য করে, কিন্তু মানুষের সাথে সংঘর্ষ এড়াতে আমাদের দায়িত্বশীল হতে হবে। এই ভিডিওর শেষে বলবো, রাসেলস ভাইপারের গল্প শুধু ভয়ের নয়, প্রকৃতির অদম্য শক্তির। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবেশের পরিবর্তন কিভাবে অপ্রত্যাশিতভাবে ফিরে আসতে পারে। সচেতনতা ছড়ান, প্রতিরোধ গ্রহণ করুন এবং এই অসাধারণ প্রাণীর সাথে শান্তিপূর্ণ সহাবস্থান করুন। যদি এই ভিডিও আপনাকে সাহায্য করে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও রহস্যের জন্য। ধন্যবাদ।